কেন? কারণ আমার সামনের দিকে আগাইতে হবে, আমার জীবনে হচ্ছে উন্নতি করতে হবে। সকালবেলা ঘুম থেকে নামাজ পড়তে উঠা পারতো, পিড়ায় পিড়ায় উঠায় পাঠাইতো, ফজরের নামাজ পড়ে যা। কেন? কেননা আমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমাকে জান্নাতে যাইতে হবে, আমাকে চাইতে জাহান্নাম থেকে আমি রক্ষা পাই, সেই জন্য আমার বাপ মা চাইতেছে যে আমি যেন নামাজ পড়ি, আমি যেন দিনের পথে আসি, তাই না? তো আপনার সন্তানকে কেন আপনি হচ্ছে ওই মাইরা টাইরা সংসদে পাঠাচ্ছেন না? কেন বলতেছেন না যে তুই যদি এখন সংসদে না যাস, তুই ভালো মানুষ, তুই যদি সংসদে না যাস, ওই চেয়ারটা একটা খারাপ মানুষ বৈশা দেশটা ধ্বংস করে ফেলবে, তোর ওখানে যাওয়া উচিত, ওকে কেন আপনারা পাঠাচ্ছেন না? সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আজকে এতদিন পর জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছর পর নিজের কাছে নিজেকে খুব গিল্ট ফিল হচ্ছে আজকে, মানে খারাপ লাগতেছে। এই জন্য খারাপ লাগতেছে যে আজকে যে হাদি ভাইয়ের যে ঘটনা ঘটছে এটার জন্য আমরাও দায়ী, এটার জন্য আমরা দায়ী।
ভাই, হত্যাকারী দেশের বাইরে অবস্থান নিয়েছে অলরেডি, জুলকারনাইন স্যার বলছে এই বিষয়ে।
ব্যাপারটা বুঝে নেন, পুরো ব্যাপারটা না বুঝে আর একটা টপিকে চলে যাচ্ছেন যে এটা কথাকে বুঝে নেন যে আজকে হাদি ভাইয়ের যে অবস্থা না, আততায়ীর কাজ তো আততায়ী মানে গুলি করা, মেরে ফেলা, শত্রুর কাজ তো শত্রুতানি করা এবং খুনির কাজ খুন করা। কিন্তু আপনার আমার কাজ কি? আপনার আমার কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা। কিন্তু আমরা জুলাই যারা হচ্ছে এই যে আপনারা বলছেন সম্মুখ সারি যোদ্ধা যাদের কথা বলছেন, আমরা সেলফিশ, আমরা সেলফিশ, আমরা আমাদের সঙ্গীদেরকে রাজপথে একা ছেড়ে চলে আসছি। আমরা গেছি পড়াশোনা করতে, টেবিলে ফিরে গেছি, আমাদের সঙ্গীকে একা রেখে চলে গেছি। আমরা যার যার কাজে চলে গেছি, আমরা হচ্ছে আমাদের পরিবারের দায়িত্ব নিয়ে আমাদের পরিবারে ফিরে গেছি, কিন্তু আমাদের সঙ্গে একা একা রাস্তায় ছিল, যাকে একা একা পাইছে তাকে হচ্ছে মারছে, তাকে খুন করার চেষ্টা করছে। আমরা যদি একসাথে থাকতে পারতাম আজকে এই অবস্থা হইতো না। এর জন্য অনেক দলের বড় বড় নেতারা দায়ী, যারা নিজেদেরকে নেতা দাবি করে, তাদের দায় আছে। সো দায়টা স্বীকার করে নিতে হবে এবং সামনের দিকে কিভাবে আগায় যাওয়া যায়, কিভাবে একসাথে থাকা যায় এবং দেশের মানুষকে সেফটি আনি সিকিউরিটি ইনশিওর করা যায়, এই জন্য এখন থেকে আমাদের হচ্ছে প্রস্তুতি নেওয়া দরকার। প্রয়োজনে আবার রাস্তায় নামা দরকার।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি।